হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রাতের লাইভে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আমরা ইজরাইলি পণ্য বয়কট করব নাকি দেশীয় পণ্য বয়কট করব। প্রসঙ্গটা কিন্তু এরকম। এই কথা বলার মূল কারণ হলো যে আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর স্বার্থে সারা বিশ্বের ন্যায় আমরাও বাংলাদেশ থেকে ইজরাইলি পণ্য বয়কটের মাধ্যমে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে একটি ক্ষতি সম্মুখীন করাই লক্ষ্যেই কিন্তু আমাদের ইজরাইলি পণ্য বয়কটের সিদ্ধান্ত বিশ্বের অন্যান্য দেশের ন্যায় আমরাও বাংলাদেশিরা গ্রহণ করেছি বা নিয়েছি। তা এখন প্রসঙ্গটা হলো, আমরা ইজরাইলি পণ্য বলতে সচরাচর যেটা বুঝি সেটা হলো কোকো কোলা, পেপসি পানীয় আর অন্যান্য কসমেটিকের মধ্যে যেমন লাক্স সাবান বা সার্ফ এক্সেল ইত্যাদি ইত্যাদি, হুইল পাউডার, এগুলোই বুঝি। আচ্ছা, যাই হোক, যদিও বেশিরভাগ এটার প্রভাবটা পড়ে শুধুমাত্র এই কমল পানি, মানে পণ্য বয়কট মানেই পেপসি, ইজরাইলি পণ্য বয়কট মানেই কোকা কোলা, আরগুলার কোনো খবরই নাই। অথচ ইজরাইলি পণ্য মানে অঢেল আছে। আমি আজকে যে মোবাইল দিয়ে রেকর্ড করতেছি বা ফেসবুক বা ইউটিউব, এই সবগুলো নিয়ন্ত্রণ কিন্তু ইসরায়েলের মাধ্যমে। অর্থাৎ এইগুলোর মালিক বিল গেটস বলেন, যাই বলেন, সবাই ইহুদি, এরা ইসরায়েলি বংশগত। হয়তোবা আমেরিকায় এদের বসবাস, কিন্তু এদের অন্তরে এরা ইহুদিদের ধারণ করে। অর্থাৎ ইসরায়েল সরকার এদের যা বলবে এরা তাই করতে বাধ্য। অথচ আমরা ফেসবুকও বয়কট করতে পারবো না, ইউটিউবও বয়কট করতে পারবো না। অথচ এই ফেসবুকের মাধ্যমে আমরা বয়কটের ঘোষণা দিচ্ছি ইসরায়েলি পণ্য, আবার এই ইউটিউবের মাধ্যমে আমরা ঘোষণা দিচ্ছি ইসরায়েলি পণ্য বয়কটের। তো যাক, প্রসঙ্গ সেটা নয়, প্রসঙ্গ হলো আমি ইসরায়েলি পণ্য বয়কট করলাম কোকা কোলা, পেপসি, বিনিময়ে আমি কি করব? আমি দেশীয় পানি ব্যবহার করব। তো আমাদের দেশীয় পানি প্রথম লিস্টে রয়েছে এই যে মজো। এই মজো 2 লিটার আপনার এলাকায় কত দাম আমি জানি না, আমার এলাকায় এটা ঈদের আগ পর্যন্ত, অর্থাৎ এই যে ঈদ গেল তারপরও আমি এটা 100-110 টাকা কিনছি। আর আজকে অর্থাৎ কাল পরশু থেকে ইসরায়েলি পণ্য বয়কট সহ বাংলাদেশের বিভিন্ন দোকানপাটে ভাঙচুর বা ইত্যাদি কিন্তু আমরা খবরের মাধ্যমে জানতে পারছি। আজকে এই মজো নিয়ে আসলাম 140 টাকা। আপনি কি একবার বুঝতে পারতেছেন ক্ষতি কার করতে যায়, ক্ষতি কার করতেছি? মানে আমরা ইসরায়েলের ক্ষতি করতে যায় আমাদের নিজেদের গোয়ার মধ্যে বাঁশ দিতেছি। এখন বাংলাদেশের স্বভাবই এটা, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। তাহলে এই যে মজো আজকে প্রায় 2-3 বছর থেকে, করোনার পর থেকেই প্রায় যে ফিলিস্তিনিদের সাহায্যের জন্যে তারা এই যে একটা স্টিকার ব্যবহার করতেছে, এই যে দেখেন, তাদের নাকি টাকা ফিলিস্তিনে পাঠাচ্ছে। তো এটা গত 2-3 বছর ধরে আমি শুনে আসতেছি বা দেখে আসতেছি, কিন্তু এখন পর্যন্ত এই মজুর ব্যানারে আমি দেখলাম না কোনো জায়গায় যে <clears throat> মানে বিশেষ করে ওই ফিলিস্তিনিতে মজুর ব্যানারে আমি দেখলাম না যে এই মজো তাদের কোনো অনুদান দিল, সেটা খাদ্য হোক বা মানে কাপড় হোক বা শিশু খাদ্য, মানে যেটাই বলে, আমি কিন্তু কোনো নমুনা দেখলাম না। অথচ 2 দিন আগেও আমাদের বাংলাদেশের আলেম সংগঠন খেলাফত কি যেন একটা নাম, যাই হোক, তাদের ব্যানারে দেখলাম বিশেষ করে পুরা রমজান মাস প্রতিদিন গড়ে 1500 থেকে 2000 ফিলিস্তিনি ভাই বোনদের সেহেরি ইফতারি সহ তাদের তাম্বু মেরামত বা তাম্বু করে করে থাকার ব্যবস্থা, কাপড়, শিশু খাদ্য বহন করতে। অথচ তারা কিন্তু মিডিয়ার মাধ্যমেও কিন্তু প্রচার করতেছে না যে আমাদের আপনারা অনুদান দেন, টাকা দেন, আমরা ইসরায়েল ফিলিস্তিনিতে আমরা সাহায্য পাঠাবো। অথচ মজো ব্যানার লাগিয়ে দিছে। তাহলে এই যে ইজরাইলি পন্য বয়কট করে 2 দিনের মাথায় যে মজো 40 টাকা বৃদ্ধি করলো, এখন কি করব আমি? আমি কি পেপসি কোকা কোলাই খামো নাকি এই চোরের পানি খামো? খালি এটাই নয়, আর একটা দেখেন, এই যে কেলেম নাকি কেলেমন, এই যে একই অবস্থা, 100 টাকা বাদ দিয়ে এখন 140 টাকা লাগাচ্ছে 2 লিটার মজো, 2 লিটার 140, এটা 140। এখন ভাই এইগুলো কাক বিচার দিবেন, কাক বিচার দিবেন? ইসরায়েলকে আমরা মানে মানে অর্থনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে বাংলাদেশি চোরেদের কলার গাছ ফুলে, মানে কি কয়, গাছ ফুলে কলা গাছ বানাইতেছি। বাংলাদেশে কোন ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যারা মানবতার সেবায় কাজ করে, আমাকে দেখান দেখি, 2-4টা হাতে গোনা ছাড়া। আর যারা এই মানবতার সেবা নিয়ে কাজ করে তারা কিন্তু এভাবে কিন্তু প্রচার করে না, অ্যাড কিন্তু দিয়ে দিয়ে বলে না যে আপনারা বেশি দামে কিনেন বা আপনাদের এই পণ্যের একটা লাভের অংশ আমরা বন্যা দুর্গত বলেন, দুস্থ পরিবার বলেন, ফিলিস্তিনি বলেন বা আরও অন্যান্য জায়গায় আমরা অনুদান হিসেবে কাজ করি, এরা কিন্তু বলে না। তারা যেটা করে অন্তর থেকে করে, তারা বলেও না যে আমাদের 10 টাকার জিনিস আপনারা 12 টাকা দিয়ে কিনেন, সেখান থেকে 1 টাকা আমরা দিব। ওরা এসব বলে না। হয়তো এইটুকু সর্বোচ্চ বলতে পারে যে আমাদের পণ্যগুলো আপনারা বেশি বেশি ক্রয় করেন যাতে তার লাভ্যাংশগুলো আমরা বেশি বেশি পাঠাইতে পারি, কিন্তু জিনিসের দামও তারা বাড়ায় না, আর সেই লাভের থেকে কত টাকা পাঠাবো তারা বাড়ায় না। অথচ মজো কিন্তু উল্লেখ করেই বলছে যে প্রতি মজলে 1 টাকা করে পাঠানো হবে, মানে মানে এদের লাভ এত কম যে 1 টাকা করে পাঠাইবো। আচ্ছা দিক, 1 টাকা করে দিক, তো তুমি বাবা 1 টাকা করে পাঠাবার যাইয়া বিগত সময়ে 10 টাকা করে বাড়াইছিলে, মানে 9 টাকা তোমার উল্টো আরো লাভ, এটা আপনাদের তো মনে আছে। আর এখনো সেই 1 টাকায় আছে, অথচ 40 টাকা বাড়লো কেন? আসলে আমরা এলে তো প্রতিবাদ করি না, আমরা হলো হুসুকে বাঙালি। এখন ফিলিস্তিনে পিলি মানে পেপসি বাদ দাও, কোকাকোলা বাদ দাও, মজো খাও, হ্যাঁ এই প্রাণাপ খাও বা এই যে কোমল পানি খাও, এল্লা খাও, আর টাকা 40 টাকা করে দাও। এই 40 টাকা দিয়ে এখন কি করবে? এই বাড়তি টাকা দিয়ে, এই বাড়তি টাকা দিয়ে তারা লাভবান হবে, তারা ধনী থেকে আরো ধনী হবে। বাঙালি সবসময় আম জনতা, আজও আম জনতা। যারা এই বয়কটের ডাক দিছে একসাথে, আমি মনে করি ইজরাইলি পণ্য, যত ইজরাইলি পণ্য আমাদের বাংলাদেশে আছে সবকিছু বয়কট হবে ইনশাল্লাহ। তবে বয়কটের সাথে সাথে যেগুলো প্রয়োজনীয় নিত্য, এইগুলো বাজার, বিশেষ করে আমাদের দেশীয় জিনিস নিয়ন্ত্রণে রাখার জোর দাবি জানাচ্ছি। অর্থাৎ আমি কোকাকোলা বয়কট করছি, এটা হলো একটা কমল পানি। আমি কোকাকোলা বয়কট করছি, কোমল পানি, বিনিময়ে আমি কি করব? আমি দেশীয় কোমল পানি খাবো, কিন্তু দাম বৃদ্ধি হবে কেন? এখন বলবেন যে যেহেতু ওই পানিগুলো নাই এই জন্য এটার উপর একটা প্রভাব পড়ছে, চাপ পড়ছে। এই অজুহাত ভাই, এই অজুহাত শুনতে আমরা রাজি নাই। না থাকলে নাই, দোকানে যাবো মজো আছে নাই, কথার প্রেক্ষিতে, বা অন্যান্য দেশে যেগুলো পানি আছে নাই। কেন নাই? যেহেতু ভাই ইজরাইলি পণ্য বয়কট হয়ে গেছে, এখন এটা প্রভাব পড়ছে। এখন 10 পিস মাল আনলে 12 পিস মাল লাগে, অর্থাৎ 2 পিস ঘাটতি, মাল পাচ্ছি না, এই জন্য নাই, শেষ। মাল নাই, শেষ, মনে বুঝ দেবো। প্রয়োজনে ফ্রিজে ঠান্ডা পানি খাইয়ে আলহামদুলিল্লাহ বলবো। কিসের জন্য বলবো? তবু আমরা সাকসেস হয়েছি ইজরাইলি পণ্য বয়কট করে। কিন্তু ইজরাইলি পণ্য বয়কটের অজুহাত দিয়ে দেশীয় পণ্যগুলোর আপনি দাম মানে কয়েক গুণ বাড়ায় দিবেন, বা এটা কিভাবে মানে নেব? হ্যাঁ, আমাদের অন্তরে ফিলিস্তিনি ভাইদের জন্য দুঃখ আছে, কষ্ট আছে। আমরা যেহেতু এই বাঙালি, এই লাঠি সোটা দিয়ে তো আমরা আর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। তবে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে দুর্বল করতেই কিন্তু আমরা এই কমল পানি সহ ইসরায়েলি পণ্য বয়কটের একটা মুসলিম বিশ্ব ডাক দিছি, যাতে অর্থনৈতিকভাবে অন্তত ইসরায়েলকে আমরা দুর্বল করতে পারি। কিন্তু তার মানে এই লয় যে আমাদের দেশে যে ইসরায়েল কোম্পানি আছে, এগুলো আমি মনে করবো ইসরায়েল কোম্পানি, বাংলাদেশি লেবাসে এইগুলো একটা ইসরায়েল কোম্পানি। যে জায়গা সারা বিশ্ব আমরা এক, সে জায়গা এরা এদের ফন্দি ধান্দা ব্যবসায়িক মন মানসিকতা নিয়ে এখনো বসে আছে। তো কোকাকোলা কোম্পানি হামলা না করে, পেপসি কোম্পানি যেটা বাংলাদেশে, ওগুলাতে হামলা না করে এটা মজো কোম্পানি হামলা করে। যদি মনে হয় সরবরাহ আপনি করতে পারবেন না, বন্ধ করে দেন আপনাদের ব্যবসা, খাবো না, খাবোই না।
ক্লিয়ার কথা যেটা। এটা কয়দিন আগে নিউজ শুনলাম, বাটার দোকানে, বাটা জুতার দোকানে ভাঙচুর, লুটপাট চলতেছে। কয়েকদিন আগে দেখলাম, এই দুই একদিনের আগে ঘটনা, ঈদের মধ্যে যেসব দোকানে কোকা কোলা পেপসি পাওয়া যাচ্ছে দোকানে ভাঙচুর করা হচ্ছে। কেন রে ভাই, কি জন্যে? ওই বেটা টাকাতে কিনছে না, হ্যাঁ টাকাতে কিনে তো বেচতেছে। বরং ওকে ওয়ার্নিং দেওয়া হয় যে কয়টা আছে এই কয়টা বিক্রির পরে যেন আর না বিক্রি করা হয়, এই কয়টা বিক্রি করার পরে যেন আর না বিক্রি করা হয়, অথবা সে যেন বাসায় নিয়ে যায়, খেয়ে শেষ করে দেয়। কথা তো এইরকম হওয়া উচিত। এখন এই খুচরা দোকানদারের উপরে হামলা হবে কেন? আবার এই যে বাংলাদেশে এই পেপসি কোকা কোলা যে বোতলজাত করা হয়, সেই প্রতিষ্ঠানে হামলার ইতিমধ্যে ঘোষণা কিন্তু আমি ফেসবুকে দেখতেছি, এটারও প্রতিবাদ জানাই। কেন? সে বেটা তো কিনে নিয়ে আইছে, কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে আইছে। এখন যদি সেটা আমরা বন্ধ করে দিই বা ধ্বংস করে দিই, তাহলে আমাদের তো সব দিক দিয়ে ক্ষতি। প্রথমত ওই ব্যবসায়িক ক্ষতি অর্থনৈতিকভাবে, দ্বিতীয়ত ওই প্রতিষ্ঠানের সাথে কয়েক হাজার শ্রমিক জড়িত, তাদের কি হবে? তাদের কি হবে? ইসরায়েলে কিন্তু একটা কচু হবে না, কি হবে না? কারণ এই পরিস্থিতিতে এরা হয়তো নতুন করে আর কাঁচামাল ইসরায়েল থেকে সংগ্রহ করবে না, হয়তো 2 মাস 6 মাস বন্ধ থাকবে। কিন্তু ইসরায়েল তো নগদ পেমেন্ট নেওয়ার পর পণ্য সরবরাহ করে, নগদ নেওয়ার পর। আর আমরা তো হলাম, বিশেষ করে আমরা যদি কমল পানির দিকেই যদি যাই, তাহলে আমরা তো সিজন খোর, গরমের সময় ছাড়া তো আমরা খাই না। বিশ্বের অন্যান্য দেশ আছে যারা সারা বছরই ঠান্ডা পানি খায়, এ যেহেতু এক ঋতুর দেশ। তাহলে আমাদের এখানে প্রতিবাদটা আমরা কিভাবে জোরদার করব, আপনারাই বলেন। তা আসলে আমাদের প্রতিবাদটা শুধু এককভাবে এইভাবে পণ্য বয়কট করার মধ্যে দিয়ে করলে তো হবে না। আমাদের পণ্য বয়কটের সাথে সাথে আমাদের এটারও খেয়াল রাখতে হবে যে এই পণ্য বয়কটের প্রভাব যেন কোনোভাবেই জনসাধারণের উপরে না পড়ে, অর্থাৎ ফিলিস্তিনির পাশে দাঁড়াতে গিয়ে উল্টো যেন আমার জনগণের পাশেই যেন আমাকে না দাঁড়াতে হয়, বা আমি ফিলিস্তিনিকে সহযোগিতা করতে গিয়ে আমি নিজেই যেন অসহায় হয়ে না যাই, এদিকটাও আমাদের কি খেয়াল রাখতে হবে। তো ভিডিওটি এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করবেন, অথবা এই ভিডিওর সাথে আমার কথার সাথে যদি আপনাদের কোনো মত বা বিমত থাকে, কষ্ট করে কমেন্ট করে জানাবেন, যাতে এই ধরনের ভিডিওর মাধ্যমে আমি একজন ঘরোয়া যুদ্ধের মতো বা অর্থাৎ যোদ্ধার মতো আমি ফিলিস্তিনের পাশে যেন প্রতিবাদ স্বরূপ দাঁড়াইতে পারি। আপনাদের মনে আছে জুলাই আগস্টের ঘটনা, ওই সময় 2-3 শ্রেণীর মানুষ কিন্তু যোদ্ধা হিসেবে কাজ করছে। এক শ্রেণীর মানুষ স্বয়ং রাজপথে ছিল, আর এক শ্রেণীর মানুষ এই যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এখানে ছিল। আসলে ওই সময় যদিও অবদান তাদেরই যারা রাজপথে মার খেয়েছে, কিন্তু কোনো অংশেই যারা আমরা সোশ্যাল মিডিয়ায় ছিলাম, কোনো অংশেই কিন্তু আমরাও জুলাইয়ের অভ্যুত্থানে অংশীদার হিসেবে কম ছিলাম না। আমাদের এক একটি শেয়ার সারা বিশ্বের নজরে আসছে।
তো কোনো অংশে আমাদের ছোট করার দিকে যাবে না। তা আমি বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব বা ফেসবুকে কাজ করি, আমি তো সামান্য, যারা বড় বড় আছে আপনারা মনে করেন আমাদের এক একটি পোস্ট বিশ্বে কিন্তু পৌঁছে যায়। হ্যাঁ, যার কারণে আমাদের এই ভিডিওগুলোর সঙ্গে আপনারা যুক্ত থাকেন, কমেন্ট করে অ্যাক্টিভ থাকেন, লাইক শেয়ার করে অ্যাক্টিভ থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদেরও আমরা সাথে করেই নিয়ে যাব। আমরা ফিলিস্তিনে গিয়ে হয়তো যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা ঘরে বসে এভাবে প্রতিবাদের মাধ্যমে কিন্তু ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা মানে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সাইবার যুদ্ধ আমরা কিন্তু করতে পারি। তো কথা আর বাড়াবো না, যেহেতু আসলে এখন সমসাময়িক বিষয়, দেখি পরিস্থিতি বুঝে দেখে ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আর আমি এসব ভিডিও কোনো এডিটিং করি না, যদি আমি এডিটিং করতাম তাহলে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতাম, আমার কালার চেঞ্জ ইত্যাদি। আমি যা পাইছি, অর্থাৎ প্রতিবাদ যখন করব, আমার এখানে এডিটিং করে ভিডিও আরো সুন্দর, এটা উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো আমার না বলা কথাগুলো আপনাদের কাছে পৌঁছানো। হ্যাঁ, আর এই বিষয় থেকেও ভাবেন না, খালি ভাই মজই নয়, এই যে ক্লেমন এই শালাও একই কামই করছে, 40 টাকা করে বাড়াইয়া দিছে। কেন রে ভাই? হ্যাঁ, কি জন্যে? সাপ্লাই নাই, সাপ্লাই নাই, বন্ধ রাখে নাই। কিছুদিন আগে না, ম্যাজিস্ট্রেট সারোয়ার, হ্যাঁ, ভ্রাম্যমাণ আদালত, উনি থাকতে খুব সুন্দর একটি কথা বলেছিলেন। কয়েকটা দোকানে আমি দেখছিলাম তিনি অভিযান পরিচালনা করছিলেন, তো ওখানে একটা অজুহাত দেখাইছিল যে এই পণ্যটা সাপ্লাই নাই, যার কারণে ওর কাছে 10 পিস আছে, বেশি দামে বিক্রি করতেছে। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম স্যার বলেছিলেন যে আপনি এই অজুহাত দিয়ে কখনোই জিনিসপত্রের দাম বৃদ্ধি করতে পারেন না, আপনার কাছে যতক্ষণ আছে ততক্ষণ বেচবেন, নাই নাই। যদি মনে হয় যে ওই জিনিস ছাড়া আপনার দোকান চলবে না, দোকান বন্ধ রাখেন, কিন্তু কারো কাছে নাই, শুধুমাত্র আপনার কাছে আছে দেখে আপনি দাম বৃদ্ধি করে বেচবেন না। আপনি যদি মনে হয় যে এটা পাওয়া যাবে না, আপনার নিজস্ব প্রয়োজন, আপনি রাখেন, আপনার বাসায় নিয়ে যা রাখেন, কিন্তু দোকানে রাখলে বিক্রি করলে যেটা দাম সে দামে বেচতে হবে যতক্ষণ আছে। তো এটার ক্ষেত্রেও তাই ভাই, আজকে হঠাৎ করে 40 টাকা করে তুমি বাড়াইলে কি জন্য? নাই দেখে নাই, যতক্ষণ আছে ততক্ষণ বেচবেন, নাই বাঙালি খাবে না, আমরা খাবো না, আমরা বুঝবো নাই, এসব কাম করে। আবার ইদানিং দেখতেছি কয়েকটা বড় বড় দোকানে, কালকেও দেখলাম র্যাক ভরা সয়াবিন তেল সাজানো। কিরে ভাই, ইসরায়েলি পণ্য সাথে সয়াবিন তেলের এই কিছুক্ষণ আগে গেলাম, যদিও তেল নিতে যাবো না, তারপরে যাই দেখি প্রত্যেকটা র্যাক ফাঁকা, মানে একবারে ফাঁকা। এখন বলি নেই, এ তো বোঝাই যাচ্ছে এগুলা 40 টাকার দাম বেড়ে সয়াবিনের দাম আরো 100 টাকা বাড়বে না। ভাই, পণ্য বয়কট করে ইসরায়েলের ধ্বংস করতেছ না আমাদের দেশকে ধ্বংস করতেছে, আমি এটাই তো বুঝতেছি না।
তা আমার মনে হয় সব দিকে নজর দেওয়া উচিত। এখন আর ওই স্বৈর সরকার নাই যে আমাদের ভয় পাইতে হবে। উচিত কথা, উচিত বিচার, উচিত প্রতিবাদ করতে হবে। ব্যবসা করলে সব জিনিস রেখে ব্যবসা করতে হবে। রাতারাতি জিনিসগুলো যায় কোথায়, এগুলো ধরতে হবে, এগুলো ধরতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি কষ্ট করে একটু ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন। প্রতিবাদ স্বরূপ আমরা বয়কট করছি, ইনশাল্লাহ বয়কট করে যাব। সেই সাথে সবার প্রতি অনুরোধ থাকবে, ইজরাইলি পণ্য বয়কট করতে গিয়ে আমাদের ইসরায়েল পণ্যের যে বিপরীত পণ্যগুলো আমাদের দেশীয় আছে, এইগুলোর উপরে যেন দামের প্রভাব না পড়ে, এদিকে কর্তৃপক্ষ নজর দিবেন। একই সাথে ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও নজর দিবেন। কারণ এই ইসরায়েলকে কেন্দ্র করে বা ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর নাম করে এ ধরনের ব্যবসায়িক সিন্ডিকেট যেন গড়ে না ওঠে। কারণ আমরা অতীতেও দেখেছি, এরা সব সময় ধর্মপ্রাণ মুসলমানকে ব্ল্যাকমেল কইরে তাতে তাদের অসৎ উদ্দেশ্য হাসিল করে, যেটা আমরা কোনোভাবেই সফল হতে দিতে পারি না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জয় ফিলিস্তিনের জয়।